আসসালামু আলাইকুম। প্রশ্নমালা উনিশের আমরা গত ক্লাসে করেছিলাম আট আর নয়। আজ আমরা দশ নম্বর অঙ্কটি দেখব। দশ নংয়ে আছে, একটি পুকুর খনন করতে একশত বিশ জন শ্রমিকের চল্লিশ দিন সময় লাগবে। কাজটি ষোলো দিনে সম্পন্ন করতে হলে আর কতজন শ্রমিক নিয়োগ করতে হবে? তো আমরা সরাসরি অঙ্কে চলে যাব। আমরা লিখব চল্লিশ দিনে পুকুর খনন খনন করে একশত বিশ জন শ্রমিক। সুতরাং একদিনে পুকুর খনন করে একশত বিশ গুণন চল্লিশ জন শ্রমিক। তো আমরা গুণ করব একশত বিশ এবং চল্লিশ। শূন্যর সাথে কিছু গুণ করলে অবশ্যই শূন্য শূন্য শূন্য, তাহলে চারে শূন্য শূন্য, চার দুগুণে আট, চার একে চার, তাহলে শূন্য শূন্য আট এবং চার, তাহলে চার হাজার আটশো, চার হাজার আটশো জন শ্রমিক। এখানে আমাদের বলেছে ষোলো দিনে, আমরা ষোলো দিনেরটা বের করব। সুতরাং ষোলো দিনে পুকুর খনন করে আটচল্লিশ শ ভাগ ষোলো, আটচল্লিশ শকে আমরা ষোলো দিয়ে ভাগ করব। ষোলো দিয়ে আমরা চার হাজার আটশোকে ভাগ করব। ষোলোকে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, তিন ষোলো আটচল্লিশ, তাহলে আটচল্লিশ, শূন্যের জন্য আমরা একটি শূন্য বসাবো এবং আরও একটি শূন্যের জন্য আমরা আরও একটি শূন্য নেব, তাহলে তিনশত, তাহলে তিনশত জন শ্রমিক। আমাদের প্রশ্নে বলেছে কাজটি ষোলো দিনে সম্পন্ন করতে হলে আর কতজন শ্রমিক নিয়োগ করতে হবে। তাহলে আমরা অতিরিক্ত শ্রমিকের সংখ্যা নির্ণয় করব। আমরা তিনশো থেকে একশত বিশ বিয়োগ করব। তাহলে আমরা অতিরিক্ত শ্রমিক বের করে নেব। সুতরাং অতিরিক্ত অতিরিক্ত শ্রমিকের সংখ্যা তিনশত বিয়োগ একশত বিশ জন। শূন্য থেকে যদি আমরা শূন্য বাদ দিই তাহলে অবশ্যই শূন্য, ওপরের ছোট সংখ্যা আছে আমরা এক ধরবো, তাহলে দশ, দশে থেকে যদি দুই বাদ দিই আট, হাতে আছে এক, তাহলে এক আর এক দুই, তিনের থেকে যদি দুই বাদ দিই তাহলে এক জন। তাহলে আমাদের অতিরিক্ত শ্রমিকের সংখ্যা হচ্ছে একশত আশি জন। অর্থাৎ ষোলো দিনে আমাদের কাজটি শেষ করতে হলে একশত আশি জন লোক নিয়োগ করতে হবে। তাহলে আমাদের উত্তর হচ্ছে একশত আশি জন। এগারো নং দেখব। এগারো নংয়ে আছে পনেরো জন লোক পাঁচ দিনে একশত পঞ্চাশ টাকা উপার্জন করে, উক্ত সময়ে কতজন লোকে ছয়শত টাকা উপার্জন করতে পারবে? তাহলে একশত পঞ্চাশ টাকা উপার্জন করে উপার্জন করে পনেরো জনে পনেরো জন লোকে। সুতরাং এক টাকা উপার্জন করে ভাগ করব পনেরো ভাগের একশত পঞ্চাশ জন লোকে। সুতরাং এখানে বলেছে ছয়শো, তো ছয়শো টাকা ছয়শো টাকা উপার্জন করে পনেরো পনেরো গুণন ছয়শো একশত পঞ্চাশ জন লোকে। কাটাকাটি করব, শূন্য শূন্য কাটা, এখানে পনেরো আর পনেরো কাটা যায়, তাহলে আমাদের থাকে ষাট, ষাট জন লোকে। অর্থাৎ পাঁচ দিনে ষাট জন লোক ছয়শো টাকা উপার্জন করতে পারবে। তাহলে উত্তর হবে ষাট, ষাট জন।